ইন্টারনেটের আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ জাকির আহমদ। আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে PDO ট্রেনিংয়ের সার্টিফিকেটটা বের করতে হয়। অর্থাৎ বিদেশ যাওয়ার জন্য প্রথমে যে বিএমইটি রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে PDO রেজিস্ট্রেশন করে যার যার জেলা থেকে একটি ট্রেনিং করতে হয়। ওই ট্রেনিংয়ে অনেক বিষয়বস্তু শেখানো হয়, কিভাবে বিমান উঠতে হবে ইত্যাদি ইত্যাদি, ওই দেশের রুলস নিয়ম কানুন ইত্যাদি ইত্যাদি শেখানোর পরে একটি সার্টিফিকেট সরকার থেকে দেওয়া হয়। ওই সার্টিফিকেট হচ্ছে PDO Certificate. ওই সার্টিফিকেটটা কীভাবে বের করতে হবে আমরা একটু দেখতে চাই, চলুন। প্রথমে আমরা মজিলা ফায়ারফক্সে যাব, তারপর হচ্ছে আমরা গুগলে গিয়ে টাইপ করব, লিখব, গুগলে প্রবেশ করছি, তারপর এখানে লিখব PDO Certificate. লেখার পরে এখানে আমরা চলে যাব আমি প্রবাসী ডাউনলোড সার্টিফিকেট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চলে যাব অল পিডিও কার্ড। এখানে যাওয়ার পরে এখানে লেখা আছে PDO certificate and enrolment card. তো টিক মার্ক দেওয়া থাকছে PDO Certificate ডাউনলোড। এখানে একটি পাসপোর্ট নাম্বার চাবে, যে কাস্টমারের পাসপোর্ট নাম্বার, যারটা বের করতে যাচ্ছেন তার পাসপোর্ট নাম্বার এখানে আমাদের লিখতে হবে। তো আমরা পাসপোর্ট নাম্বারটা লিখি।
A043652।
পাসপোর্ট নাম্বারটা লেখার পরে এখানে একটা ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি আমরা এখানে ক্যাপচা কোডটি লিখব। এখানে যে ক্যাপচা কোডটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হবে, এক এক সময় এক একটা আসবে, যেটা এখানে দেখাবে ওই মুহূর্তে আমরা ওটা টাইপ করব। টাইপ করার পর সার্চ কার্ডে, সার্চ কার্ড বা সার্টিফিকেটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলছে প্লিজ পে your due, মানে 100 টাকা এখানে সার্ভিস চার্জ আছে ওদের, এই চার্জটা পরিশোধ করতে হবে। তো চার্জটা পরিশোধ করার জন্য আমরা পে ফর PDO সার্টিফিকেটে ক্লিক করব। ক্লিক করার পরে সরাসরি আপনাকে আমি প্রবাসীর যেই অ্যাপসটি রয়েছে এখানে নিয়ে যাবে। তো আমরা কিসের মাধ্যমে পেমেন্ট দিতে চাই, মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি নগদে ক্লিক করি, ট্যাবে ক্লিক করব, এখানে আমরা মোবাইল নাম্বারটি লিখব। যেই মোবাইল নাম্বারটা দিয়ে আমি টাকাটা পরিশোধ করতে চাই, পার্সোনাল যে নাম্বারটি, সেই নাম্বারটি এখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পরে একটি আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পরে আপনার পিন নাম্বারটি এখানে দিবেন, তারপর প্রসেসে আবার ক্লিক করবেন।
আপনার মোবাইলে একটি মেসেজ আসবে এবং এখানেও একটা কনফার্মেশন মেসেজ আসবে এবং আপনার সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে আপনার সার্টিফিকেটটি চলে আসছে, আপনার সার্টিফিকেটের পাশে ছবি থাকবে, বারকোড থাকবে, সব কিছু কিন্তু এখানে থাকবে। এই হচ্ছে আপনার 3 দিনের যে একটি ট্রেনিং, সেই ট্রেনিংয়ের সার্টিফিকেট। জাস্ট আপনার এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে আপনার কম্পিউটারে নিয়ে নেবেন।